Foundation of Modern Sports Karate Do ফেডারেশনের ক্যারাটে বেল্ট এক্সামিনেশন দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হলো কোচবিহার শহরের সদর গভর্নমেন্ট স্কুলে। এদিন সেখানে উপস্থিত ছিলেন কোচবিহার কোতোয়ালি থানার আইসি তপন পাল, পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ, ক্যারাটে অন্যান্য কোচ সহ ছাত্রছাত্রীরা। জানা যায়, এই দিনের এই ফেড এক্সামিনেশনে Foundation of Modern Sports Karate Do ফেডারেশনের চারটি একাডেমি থেকে ছাত্রছাত্রীরা বেল্ট পরীক্ষা দেয়, যেখানে ছাত্রছাত্রীর সংখ্যা ছিল একশো জন। এই বিষয়ে এদিন এখানে Foundation of Modern Sports Karate Do ফেডারেশনের সদস্য অসিত কুমার দাস জানান, প্রতি বছরের মতো এবছরও এই এই বেল্ট পরীক্ষা হচ্ছে। এভাবে ছোট ছোট বাচ্চারা স্কুলে পড়াশোনা করে পরীক্ষা দিয়ে পাশ করে স্তরে যায়, একইভাবে এই ক্যারাটেতেও পরীক্ষা দিয়ে পাশ করতে হয় এবং তাদের উত্তরে যেতে হয়। সেই পরীক্ষা সেই পরীক্ষা হচ্ছে এদিন বলে জানান তিনি।
আমাদের মধ্যে উপস্থিত আছেন এবং সঙ্গে মোমেন্টাম দিয়ে বরণ করে নেবেন। স্যার, কাইন্ডলি একটু মোমেন্টামটা দেবেন স্যারকে, স্যারের জন্য। Thank you.
শুভ ইংরেজি নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। Cooch Behar Foundation of Modern Sports Karate Do অ্যাসোসিয়েশনের উদ্যোগে সারা বছরই ধরেই সারা বছর ধরেই ক্যারাটের অনুষ্ঠানগুলো হয়ে থাকে। আর আজকে এক্সাম হচ্ছে, মানে গ্রেডেশন হচ্ছে, কে ব্ল্যাক বেল্ট পাবে, কে রেড বেল্ট পাবে, কে ব্লু বেল্ট পাবে। এটা একটা বিশাল ব্যাপার। সকাল থেকে এটা শুরু হয়েছে, অনেকগুলো অনুষ্ঠানে হাজির হতে হয়, তাই আসতেও দেরি হয়ে গেল। রাকেশ ঠিকই বলেছে, কুচবিহারে এই ক্যারাটেটা ছিল একদম পিছনের সারির খেলা। যেটা এই রাকেশ আর দু চারজন মিলে পাঁচ দশটা বাচ্চা কাচ্চা নিয়ে প্রথমে এরা শুরু করেছিল, কিন্তু প্রথমের দিকে কেউ তেমন কোনো অভিভাবকরা সাড়া দিত না। ধীরে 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 এই ক্যারাটে এই যে ইভেন্টটা আস্তে আস্তে এত জনপ্রিয় হয়ে যাচ্ছে যে সারা জেলা জুড়ে এর প্রচার এবং প্রসার বেড়ে গেছে। এ বেড়া বাড়ার কারণও রয়েছে।
স্বামী বিবেকানন্দ যে কথাটা বলছে, স্বাস্থ্যই সম্পদ, সেই স্বাস্থ্যই সম্পদ কথাটার যথার্থতা রয়েছে এই এই ধরনের এক্সারসাইজের মধ্য দিয়ে। ক্যারাটে একটা এক্সারসাইজ যেমন একদিকে যে শরীরকে সুস্থ রাখে, মনকে ভালো রাখে, তেমনি আবার সেলফ ডিফেন্স, নিজেকে আত্মরক্ষা করার জন্য স্পেশালি মেয়েদের ক্ষেত্রে এটা যে যথেষ্ট প্রয়োজন এই সময়ে বাস্তব অবস্থায়, এটাও কিন্তু আমাদের সব অভিভাবকদের উপলব্ধিতে এসেছে। সুতরাং এক ঝাঁক ক্যারাটের ছেলেমেয়েরা যখন কোথাও কোনো কর্মসূচি প্রোগ্রাম করে, দেখতে এত ভালো লাগে, মানে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। এখানে রাকেশ রাসমালার মঞ্চের মতো মঞ্চ বলেছিল আমাদের একটু সময় দিতে হবে। আমি যে নিশ্চয়ই এত সুন্দর কাজ তোমরা করছো, কেন হবে না? তাদের যে প্রোগ্রামগুলো করছে সেখানে প্রচারে আসুক, প্রচারে আসুক। ক্যারাটে তো এখন ন্যাশনাল, স্টেট, ন্যাশনাল, ইন্টারন্যাশনাল পর্যায়ে কুচবিহারের ক্যারাটের ছেলেমেয়েরা তারা গোল্ড গোল্ড থেকে শুরু করে, তারা ব্রোঞ্জ থেকে শুরু করে, সিলভার থেকে শুরু করে নানা রকম প্রাইজ পুরস্কার নিয়ে আসছে। কালকে আমার বাড়িতে কয়েকজন গিয়েছিল ক্যারাটে, কারা গেছিল আমি জানি না, মনে রাখা সম্ভব হয় না। কেউ দুটো ব্রোঞ্জ পেয়েছে, কেউ দুটো সিলভার পেয়েছে, সার্টিফিকেট পেয়েছে। এটা তাদের উৎসাহিত করে এবং জেলার যে মাথাটা উঁচু করে দেয় ক্যারাটে। তাই আজকে আর পিছিয়ে পড়া খেলা নয়, ক্যারাটে এখন সামনের সারিতে থাকা একটা খেলা। কুচবিহার ন্যাশনাল, স্টেট হোক, ন্যাশনাল হোক, ইন্টারন্যাশনাল হোক, সব জায়গায় কম্পিটিশনের যোগ্যতা যোগ্যতা অর্জন যেমন করেছে, তেমনি যোগ্যতার সাথে ছেলেরা মেয়েরা তারা প্রতিযোগিতামূলক ইভেন্টে অংশগ্রহণ করে তারা পুরস্কারও ছিনিয়ে আনতে।
আমাদের এ, প্রতি বছর যেমন আমাদের ক্যারাটে বেল্ট এক্সামিনেশন হয়, এবার এবারও প্রতি বছর নয় আমাদের ক্যারাটে এক্সামিনেশন হচ্ছে।
মানে কি কি বিষয়ের উপর?
বিষয় আমরা যে বাচ্চাদের ট্রেনিং দিয়ে থাকি আমাদের মাঠের মধ্যে কাতা, কুমিতে, সেলফ ডিফেন্স, তার উপরে তারা কতটা পারদর্শী, কতটা তো- নিজেকে প্রস্তুত করতে পারলো, তারই একটা পরীক্ষা নেওয়া হচ্ছে। যে যারা পরীক্ষায় উত্তীর্ণ হবে, এখানে এক্সামিনার এসেছে বা- বাইরে থেকে, ফালাকাটা থেকে, যাকে মনে করবে যে তারা ভালো করতে পারছে তাদের বিভিন্ন মার্কস দেওয়া হবে এবং তার উপর নির্ভর করে তাদের আহ, উঁচু ক্লাসে উত্তীর্ণ করে, যেমন আমাদের ক্লাস ওয়াইজ হয় ওয়ান টু থ্রি, সেরকমই আমাদের কালার বেল্ট দেওয়া হয়, হোয়াইট থেকে ইয়েলো, ইয়েলো থেকে অরেঞ্জ, অরেঞ্জ টু গ্রিন, এভাবে পর্যায়ক্রমে আমাদের বেল্টে উত্তীর্ণ করা হয়।
কি কি বিষয় দেখা হচ্ছে এখানে? মানে কা- কাতা রয়েছে বা কি কি?
কাতা, কাতা মানে আমাদের বেসিক ক্যারাটের যে গ্রামার, যেগুলো শিখলে তাদের ফিজিক্যালি মেন্টালি তারা স্ট্রং হবে নিজেকে এবং বিভিন্ন নেগেটিভ এনার্জি থেকে তারা নিজেকে দূরে সরিয়ে রাখতে পারবে। এছাড়া আছে কুমিতে মানে ফাইটিং, আমাদের এখন স্পোর্টস কারাটে, স্পোর্টস ক্যারাটের মাধ্যমে আমাদের বিভিন্ন টুর্নামেন্টগুলো হচ্ছে, সেখানে তাদের শারীরিক কন্ট্রোল কতখানি সেটা দেখা হয়, কুমিতে শেখানো হয়, কাতা কুমিতে। এছাড়াও সেলফ ডিফেন্স, কেউ যদি আচমকা অ্যাটাক করে আমাদের, তখন আমরা নিজে কীভাবে প্রোটেকশন করব সেগুলোর উপরে আমরা সারা বছর বাচ্চাদের প্রশিক্ষণ দিয়ে থাকি এবং তার উপরেই নির্ভর করে আমাদের এক্সামিনেশনগুলো হয়।
কাদের পক্ষ থেকে করা হচ্ছে?
এটা আমাদের Foundation of Modern Sports Karate ফেডারেশনের তরফ থেকে করা হচ্ছে এবং আমরা United Shotokan Karate India affiliated member, যা যেটা ক্যারাটে ইন্ডিয়ার অর্গানাইজেশন দ্বারা স্বীকৃতিপ্রাপ্ত।
আপনার নামটা একটু বলবেন।
আমার নাম Shihan Asit Kumar Das, fifth dan black belt, national জাজ এবং কোচ। আমার সঙ্গে আছে শিহান দাই নিকেশ দাস, একশো জন স্টুডেন্ট।
এখানে মানে কতগুলি ইসের থেকে, মানে কতগুলি একাডেমি থেকে?
আমাদের তো ফাউন্ডেশন একটাই, আর একাডেমি এখানে আমাদের চারটা একাডেমি আছে। অসিত মার্শাল আর্ট একাডেমি, আমার একাডেমি যেটা, নিকেশ মার্শাল আর্ট একাডেমি, রাকেশের একাডেমি এবং শহীদুলের একাডেমি। এই চারটা একাডেমি নিয়ে আমাদের ওভারঅল যে অর্গানাইজেশন, সেই অর্গানাইজেশনের তরফ থেকে পরীক্ষাটা নেওয়া হচ্ছে।
ছোট ছোট বাচ্চাদের দেখা যাচ্ছে মোবাইল নিয়ে ব্যস্ত, তো তাদের বাবা মা বাবা মার উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
বাবা মার উদ্দেশ্যে বলবো, যেহেতু মোবাইল আমাদের শরীরে একটা অঙ্গ হয়ে গেছে, তো এটা আমরা সবসময় নিয়ে ঘুরি এবং আমাদের কাজেরও জিনিস। কিন্তু যখন আমরা বাড়িতে গিয়ে বাচ্চাদের সময় না দিয়ে মোবাইলে আমরা ব্যস্ত থাকি, বাচ্চারা আমাদের দেখে এটা শিখছে এবং তারাও কন্টিনিউ মোবাইলের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে। আমি বাচ্চাদের প্যারেন্টসদের উদ্দেশ্যে এটাই বলবো, আপনারা যখন বাড়িতে যাবেন অ্যাটলিস্ট যতটা সম্ভব মোবাইলটাকে দূরে রেখে বাচ্চাদের সঙ্গে সময় দিতে, আশা করি তাহলে বাচ্চারা মোবাইলের আসক্তি থেকে দূরে থাকবে এবং বাবা মার ভালোবাসা পেয়ে তারা নিজের মানসিক দৃঢ়তা স্ট্রং করতে পারবে। এবং আমি বলবো প্রত্যেকটা প্যারেন্টসকে যে বাচ্চাদের অ্যাটলিস্ট মাঠে নিয়ে যাক, কেননা মাঠ ভুলে গেছে। কারাটে হোক, এমনি অনেক গেম আছে, ফুটবল আছে, ক্রিকেট আছে, ওগুলোতে দিয়ে তাদের মানসিক দৃঢ়তা স্ট্রং করতে তারা মাঠমুখী করে, এটাই বলবো প্যারেন্টসদের।
বলছিলাম মহিলাদের মহিলাদের এই ক্যারাটেতে কতটা করা উচিত?
মহিলাদের তো আমি বলবো অবশ্যই করা উচিত, কারণ মহিলা একটা সময় বিভিন্ন শারীরিক রোগে রোগাগ্রস্ত হয়।
আরজিকর
আমি বলবো অ্যাটলিস্ট তারা যদি ফিজিক্যাল ট্রেনিং করে তাহলে হয়তো তারা সেই রোগ রোগমুক্তটা লাইফ লিড করতে পারবে। আমি আমার একাডেমিতে আমাদের গার্জিয়ান নিয়েও এটা চেষ্টা করেছি, হয়তো আশা করি একটু সময় লাগবে, হয়তো সাকসেস হবো। আশা করি নেক্সট ক্লাসে হয়তো আমার ক্লাসে আমার গার্জিয়ানদেরও একটা ক্যারাটে কোচিং সেন্টার দেখতে পারবেন। আর আমাদের প্রশিক্ষকরাও এটা চেষ্টা করছে যে গার্জিয়ানদেরকে আলাদাভাবে কীভাবে এই ফিটনেসের উপর প্রশিক্ষণ দেওয়া যায়।
আপনার ঠিক আছে।